এসে এসে মানুষের ঘরে গিয়ে ভোটের আগে এই তোকেই টাকা দেবো, হ্যাঁ ভোটটা আমায় দিস, বল তোমাকে কি দেবো বলো, তুমি আমার বাংলা ভাষাকে ধরে ধরে মারছো, রাজবংশীদের উপর অত্যাচার করছো। আর ইলেকশনের আগে বলবে না না ঠিক আছে আমি আইনটা উইথড্র করে নিলাম, আর ইলেকশনের পরে এনআরসি আর ক্যা ক্যা করে অন্য লোকেদের টাটা করবে, এটা হবে না। আর আমি বলি বাংলাকে যত হিংসে করবে বাংলা তত এগোবে, এগিয়ে বাংলা। ক্ষমতা থাকলে বাংলাকে পেছনোর চেষ্টা করো, পারবে না।
ভোটের সময় কিন্তু এই হিন্দি বাংলা করবে। আপনি কখনো দেখেছেন এই যে ইসলামিক কুইজ হলো, ইমতিয়াজ ভাই করলেন, সব উর্দুতে লেখা, উপর থেকে নিচ। আমি উর্দুর বিরোধিতা করছি না, বাংলা কোথাও ছিল না। আপনি কখনো মমতা ব্যানার্জিকে বলতে দেখেছেন যে ওরা উর্দুতে কথা বলে বা বাংলায় কথা বলে? মুর্শিদাবাদের মুসলিম, বীরভূমের মুসলিম বাংলায় কথা বলে, আসানসোলের মুসলিম, পার্ক স্ট্রিটের মুসলিম, ইসলামপুর গোয়ালপুকুরের মুসলিম উর্দুতে কথা বলে। কখনো বলতে দেখেছেন? আপনাদের কাছে প্রয়োজন মতো বলে, বলে হিন্দি আর বাংলা। কেন? কেন হচ্ছে ভাগ করো সনাতনীদের, সনাতনীদের ভাগ করো বাংলার হিন্দির নামে। কখনো বলে না উর্দু আর বাংলা। আপনি আমাদের দেখবেন বলে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, মতুয়া, রাজবংশী, নমশূদ্র, জঙ্গল বলে লড়াই লাগিয়ে দেয় আদিবাসীদের সঙ্গে কুর্মীদের। পাহাড়ে গিয়ে তামাং, ভুটিয়া, লেপচা এগারোটা বোর্ড বানায়। উদ্দেশ্য একটাই, ভাগ করো এদেরকে, আমার তো অল্প একটু দরকার। বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ পার্সেন্ট তো সলিড আছে। কোনদিন মুখ্যমন্ত্রীকে বলতে শুনেছেন মুসলিমদের সামনে আপনি দেওবন্দি, আপনি বেরেলি? শুনেছেন? তাই বাটেঙ্গে তো বাটেঙ্গে তো এক রহেগে তো এক রহেগে তো। ভাষার নামে, জাতের নামে, মতের নামে বিভক্ত হবেন না। আপনি ভারতীয়, সময়ের ডাক মমতা যাক, তাড়াতেই হবে।